ভালোই লাগছে আজকে নিউ দীঘাতে এসে সকালবেলা। তার কারণ হচ্ছে কালকে রাত্রেবেলা খুবই মানে ওল্ড দীঘাতে এত ভিড় ছিল, আর ভিড়ভাড়টা একদম পছন্দ হয় না। তো আজকে সকালবেলা নিউ দীঘাতে এলাম একটা অটো করে, ভালো লাগছে কিন্তু। আর আস্তে আস্তে যেটা দেখলাম সেটা হচ্ছে ওই জগন্নাথ মন্দির, তো ওটা অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হবে। যাওয়ার সময় মানে ফেরার সময়তে একবার দেখি যে যদি একটু ভিজিট করা যায়, কারণ দাঁড়ানোটা ওখানে খুব অসুবিধে, খুব ন্যারো লেন তো, আর ভেতর দিয়ে এলাম, গ্রামের ভেতর দিয়ে। দেখা যাক যদি দাঁড়াতে পারি জগন্নাথ দেবের কৃপায়, তাহলে একটা ভিডিও হয়ে যাবে। তোমার কেমন লাগলো বলো?
ভালোই লাগছে, তবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন ভেবেছিলাম, একদমই পরিষ্কার পরিচ্ছন্ন না।
হ্যাঁ
যখন পুরীতেও গেছিলাম কি একটা পুজো ছিল বলে প্রচণ্ড ভিড়, আর এবারও বোধহয় ঈদের ভিড়টা টেনেছে ইয়েতে, এই দীঘাতে।
হ্যাঁ, কি সাংঘাতিক ভিড় ছিল পুরীতে।
তাই সময়টা আমাদের বাছা ঠিক হয়নি, একটু পরে বা একটু আগে এলে ভালো হতো আরো।
ঠিক ঠিক, হ্যাঁ ঠিক।
হ্যালো, আমি অনিন্দিতা, welcome আমার চ্যানেল মেকিং ডায়েরিসে। আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমাদের সেকেন্ড ডে দীঘাতে। আজকেই আমরা সাড়ে নটায় চেক আউট করে বেরিয়ে যাচ্ছি মন্দারমণির উদ্দেশ্যে। সান তো আর আমাদের জন্য অপেক্ষা করবে না, বাজে এখন পৌনে ছটা। তিনজনে মিলে যাচ্ছি সি বিচের উদ্দেশ্যে। তার আগে একটা ছোট্ট চা খাবো, আর ছোট্ট মানুষটি আমায় ক্যামেরায় কিন্তু দারুণ পোজ দিয়েছে।
আমিও ভিডিও করছি।
সমুদ্রকে যদি সকালবেলায় উপভোগ না করলাম তাহলে আর কিসের ঘুরতে আসা। আমাদের দুজনের কাছে কিন্তু সকালটা ভীষণ ইম্পর্টেন্ট কোথাও বেড়াতে গেলে। যেখানেই বেড়াতে যাই না কেন ভোরের পরিবেশটা আমাদের ভীষণ উপভোগ করতে ভালো লাগে।
তো কোথায় যাচ্ছ তুমি এখন?
আমি তো মনে মনে যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, তো তোমার ঘুরে ভালো লাগছে? তোমার মজা হচ্ছে? ছোটবেলায় ছোটবেলায় আমি যখন ছোট ছিলাম আমার কাকারা জিজ্ঞেস করতো তোর ভালো লাগছে, তোর ঘুরতে মজা লাগছে, আনন্দ হচ্ছে?
বাজে এখন নাইন ফর্টি ফাইভ। আমরা বেরিয়ে পড়লাম মন্দারমণির উদ্দেশ্যে। একটা অটো বুক করা হয়েছে। দীঘা থেকে আমাদের mandarmoni যেতে এই অটোর ফেয়ার নিচ্ছে সিক্স হান্ড্রেড। রাস্তাঘাট নিয়ে তো কোনো কথাই হবে না, দুর্দান্ত, কোনো জার্কিং আমাদের ফেস করতেই হয়নি। আর সবথেকে যেটা ভালো লাগছে, ম্যারিন ড্রাইভ দিয়ে যাওয়ার সময় এই যে সমুদ্রকে যেভাবে উপভোগ করতে করতে যাচ্ছি, জাস্ট অসাধারণ। আগে তো কখনো আসিনি mandarmoni, এই ফার্স্ট টাইম এলাম, আর আমার এক্সপিরিয়েন্স দারুণ আমি তো বলবো। প্রায় পঞ্চাশ মিনিটের মতো লাগলো রিসর্টে পৌঁছতে।
দাদা এটা খুলে দিন।
এবার রিওকে ধরো।
আসবেন? হ্যাঁ।
আমার তো অন্তত কোথাও বেড়াতে গেলে একদমই টায়ার্ড লাগে না। এসে পৌঁছেই এখন মনে হচ্ছে রিসর্টটা চারিদিকটা একবার ঘুরে দেখি আর একবার সি বিচে যাই, কারণ এখান দিয়েই সোজা রাস্তাটাই চলে যাচ্ছে বিচে। কিন্তু সব সময় তো আর মনের কথা শুনলে হবে না, পেটের কথাও শুনতে হবে তোমাকে। পেট ঠান্ডা থাকলে তবে মাথা ঠান্ডাও থাকবে। দুটো বাজে এখন, লাঞ্চ করতেই বসে গেলাম। এই সমস্ত মেনুগুলো যেগুলো দেখছো প্রত্যেকটার খাবার অত্যন্ত সুস্বাদু। শোনো, একটা না দারুণ একটা ব্যাপার আছে, বাঙালির পেটে যদি ভাত পড়ে না, সে ঘুম দিক আর না দিক বিছানা তাকে কিন্তু ডাকে আয় আয় বলে। এই বাবা আর ছেলে দুজনে মিলে লাঞ্চ করে চলে গেল শুতে ঘরে। অগত্যা আমাকেও যেতে হলো পেছন পেছন, কিন্তু অরিত্র আমাকে কথা দিয়েছিল সন্ধে হওয়ার আগে ও কিন্তু আমাকে বিচে আনবে, সেটাও কথা রেখেছে। আর আমি এখানে এসে এতটাই মনোমুগ্ধ হয়ে গেছি যে দেখো আমি কোনো ভাষাই খুঁজে পাইনি, তাই এমনিই আমি ভিডিও করছি আর ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে গল্প করছি। সন্ধেবেলার mandarmoni কিন্তু তবে বেশ জাঁকজমক, দারুণ। এখানে মানে এনজয় করতে পারবে তুমি সন্ধেটা, কারণ যে ছোটো ছোটো স্যাকগুলো আছে সেখানে বসে তুমি সমুদ্র এনজয় করো, সাথে তুমি তোমার নিজের খাবার দাবার এনজয় করো। আর, আর যেটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে যে ছোটো ছোটো বাচ্চাগুলোর সামনে রিমোট কন্ট্রোলিং এই যে কারগুলো নিয়ে দাদাগুলো ঘোরে, আর যেখানেই বাচ্চা দেখে সেখানেই কারগুলো চলে আসে। অগত্যা বাচ্চাগুলোর ইচ্ছেই করে যে আমিও জিপে বসবো। তো আমার ছেলের ক্ষেত্রে অন্যথা হয়নি, সেও বায়না ধরেছিল। আমি ভেবেছিলাম প্রচণ্ড ভয় পেয়ে যাবে রিও, বাট একদমই না, সেও দারুণভাবে এনজয় করেছে। চলো আজকের দিনটা আমরা দারুণভাবে কাটালাম, এনজয় করলাম। আবার তোমার সঙ্গে দেখা হবে আমারই চ্যানেলের নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।